কি করছো? একটু আস্তে ঢোকাও। উফ, আমার লাগছে তো।
আসতেই তো ঢোকাচ্ছি, একটু শান্ত হয়ে থাকো, প্রায় শেষ হয়ে গেছে কাজ।
শান্ত থাকি কেমন করে? ভেতরটায় মনে হচ্ছে গরম রড ঢোকানো হয়েছে। প্রচণ্ড ব্যথা করছে অয়ন।
তুমি একটু সহ্য করো সোনা, এমন করে ব্যথার কথা বললে কি ব্যথা কমে যাবে? একটু সহ্য করো, হয়ে যাবে এখনই।
তুমি আমার ব্যথার কি বুঝবে? ব্যথাটা তো আমার, আমার জীবন বেরিয়ে যাচ্ছে। আস্তে আস্তে ঢোকাও প্লিজ।
অধরা অয়নের মোটা যন্ত্রের কষ্টটা আর সহ্য করতে পারছে না। প্রচণ্ড ব্লিডিং হচ্ছে অধরার। ব্যথায় অধরা কান্না করে দিয়েছে। অয়নের এখন আর কিছু করার নেই। অয়ন আপন মনে নিজের কাজ করতে লাগলো। অধরা ব্যথায় কোকিয়ে কান্না ভেজা কণ্ঠে চিৎকার করতে লাগলো। এমন করে কান্না করতে করতে মিনিট দশেক যেতেই অয়নের কাজ শেষ হলো। অয়ন অধরার পায়ের মধ্য থেকে সুইটা বের করে নিল, আর তার সাথে বেরিয়ে এলো অধরার পায়ের মধ্যে বিঁধে থাকা কাটার অংশটা। অধরার ছাদে উঠতে গিয়ে তার পায়ে কাঁটা বিঁধে যায়। কাঁটা বিঁধে যাবার কারণে অধরার পা ফুলে ওঠে। অধরা ব্যথায় চিৎকার করতে থাকে। অয়ন অধরার এমন চিৎকার আর কষ্ট পেতে দেখে ভীষণ শঙ্কিত হয় আর সুই দিয়ে অধরার পায়ের মধ্যে বিঁধে থাকা কাঁটাটা বের করার চেষ্টা করে। কাঁটা বের হয়ে যেতেই অয়ন অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এখন কেমন লাগছে অধরা? ব্যথা কি বেশি করছে নাকি ঠিক আছে?
উফ, এত জোরে কেউ ঢোকায়? ওটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমার জীবন বের করে দিয়ে এখন দরদ দেখিয়ে বলছো কেমন লাগছে? ফাজিল একটা।
আহা, আমি কি তোমায় বলেছি যে অধরা যাও ছাদে যাও আর গিয়ে পায়ের মধ্যে কাঁটা বিঁধিয়ে আসো?
না, তা তো বলনি, কিন্তু একটু আদর করে কাঁটাটা বের করতে পারতে তো। তুমি আদর করে কাঁটা বের করনি বলে আমার ব্যথা বেশি লেগেছে।
ওরে তাই, তোমার কাঁটা আদর করে বের করতে হবে?
জি, তাই করতে হবে। কিন্তু করছো কোথায়? তুমি তো ইচ্ছে করে আমায় কষ্ট দিয়েছো।
আহা কলিজা, আমি কি তোমায় কষ্ট দিতে পারি? তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তোমায় আদর ছাড়া কি কখনো কষ্ট দেওয়া যায়?
হুম, হয়েছে। এখন আমি একটু কাজ করে নেই। তুমি এক কাজ করো, একটু রেস্ট করো, কেমন?
জি, আজ সারাদিন তো রেস্ট করলাম, আর কত রেস্ট করব?
আচ্ছা, তাহলে বসে থাকো, আমি আসছি।
অধরা কথাটা বলতেই অয়নের পাশ থেকে উঠে চলে যায়। অয়ন বিছানার উপর নিশ্চুপ হয়ে বসে থাকে। অধরা সব সময় অয়নের অনেক কেয়ার করে, অয়নও অধরার অনেক কেয়ার করে, কিন্তু তাদের মাঝে দিন শেষে কিছু একটার কমতি ঠিক থেকে যায়। অয়ন নিজেও জানে না তাদের এত গভীর ভালোবাসার মধ্যে এই একটু দূরত্ব কেন আসলো। রাতের খাবার শেষ করে অধরা অয়নের রুমে এলো। অয়নের রুমে আসতেই অধরা দেখতে পায় অয়ন চোখের উপর হাত রেখে শুয়ে আছে।
অয়নকে এমন অবস্থায় শুয়ে থাকতে দেখে অধরা অয়নকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো,
কি হয়েছে? মন খারাপ নাকি? চুপ করে শুয়ে আছো যে?
না, এমনিতেই। কাজ শেষ হয়েছে তোমার?
জি, কাজ শেষ।
তাহলে কাছে এসো, আমার একটু আদর করে নিই।
অয়ন কথাটা শেষ করতেই অধরার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে অধরাকে নিচের দিকে টেনে নিল। অয়ন অধরাকে নিচের দিকে টেনে নিতেই অধরা অয়নের বুকের উপর চলে আসে। অয়ন অধরার চুলগুলো আলতো করে ধরে অধরার কানের পিছনে গুজে দিল। অধরা অয়নের দিকে একটু বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে আছে। অয়ন অধরার চোখের ভাষা খুব ভালোই বুঝতে পারে, তবে অয়ন আজ আর সেই ভাষা বুঝে অধরাকে ছাড়ার কথা ভাবছে না। অয়ন চাইছে তাদের মাঝের দূরত্বটা আর ভেঙে যাক। অয়ন অধরাকে নিজের কোলে বসিয়ে নিয়ে অধরার গালের উপর নিজের হাত জোড়া রেখে আলতো করে মলিন কণ্ঠে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমার যদি কোনো ভুল তোমার মনকে বিষিয়ে দিয়ে থাকে তার জন্য আমি সরি, আমায় ক্ষমা করে দিও। এই দূরত্বটা আমার মনকে অনেকটা কষ্ট দেয়। প্লিজ সোনা, আর কোনো দূরত্ব আমাদের মাঝে আমি রাখতে চাই না।
অয়ন প্লিজ, আমার এসব ভালো লাগছে না, তুমি আমায় ছেড়ে দাও।
কেন ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। তোমার প্রতিটা স্পর্শে আমার মনের মধ্যে ব্যাকুলতা সৃষ্টি করে। তবে কেন আমার স্পর্শে তোমার মনের মধ্যে একটু ভালো লাগার সৃষ্টি হয় না অধরা?
আমি জানি না।
তোমার জানার প্রয়োজনও নাই। আজ আমি কারোর কোনো বাধা শুনব না। আমি আজ আমার স্ত্রীকে প্রচণ্ড আদর সোহাগ করবই করব।
অয়ন কথাটা বলতে বলতে অধরার স্লিম কোমরে নিজের হাত রাখল। অধরা কোমরে হাত বুলিয়ে দিয়ে অয়ন অধরার ঠোঁট বরাবর দৃষ্টিপাত করল। এই ঠোঁটজোড়া একদম শুকনো হয়ে আছে। এতটা শুকনো ঠোঁট যে অয়নের ইচ্ছে করছে এই ঠোঁটজোড়া নিজের ঠোঁটের পরশে ভিজিয়ে দিতে। অয়ন অধরার ঠোঁটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকাতে অধরা নিচের মাথাটা অয়নের মুখ বরাবর থেকে নামিয়ে নিল। অয়ন অধরার এমন এড়িয়ে যাওয়ার সাথে বেশ পরিচিত, তাই সে কিছু মনে করল না। অয়ন অধরার থুতনিটা ধরে অধরার মাথাটা উঁচু করে নিল। অধরার মাথাটা উঁচু করে দিয়ে অয়ন অধরার ঠোঁটের দিকে এগিয়ে গেল। অয়ন একটু একটু করে অধরার ঠোঁটের দিকে এগিয়ে আসছে। অধরা বারবার অয়নকে বারণ করছে, কিন্তু অয়ন আজ যেন অধরার কোনো কথা শোনার প্রয়োজন বোধ করছে না। অয়ন নিজের সব শক্তি দিয়ে অধরাকে নিজের বাহুর সাথে চেপে ধরে আছে। অয়নের ঠোঁট যখন অধরার ঠোঁট জোড়া ছুঁই ছুঁই, ঠিক তখনই অধরা নিজের হাত দিয়ে অয়নের সামনে থেকে নিজের ঠোঁট জোড়া আড়াল করতে গিয়ে ভুল করে অয়নের গালের উপর অধরার হাত লেগে যায়, আর হাতটা একটু জোরে লাগায় থাপ্পড়ের মতো হয়ে যায়। অয়নের গালে অধরার থাপ্পড় পড়তেই অয়ন ভীষণ চমকে যায়। অয়ন অধরার কোমর ছেড়ে দিয়ে এক হাত নিজের গালের উপর নিয়ে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
তুমি আমায় থাপ্পড় দিলে? আমি তোমার স্বামী, আমার অধিকার আছে তোমায় কিস করার, কিন্তু তাই বলে তুমি আমায়।
অয়ন না, তুমি আমায় ভুল বোঝো না প্লিজ। আমি ইচ্ছে করে তোমায় থাপ্পড় দেইনি। আমি তো তোমার ঠোঁট জোড়া আমার ঠোঁট থেকে আড়াল করতে গিয়ে হাত নেড়েছি, কিন্তু ভুল করে হাতটা তোমার গালের উপর গিয়ে পড়েছে। সরি।
থাক অধরা, আমার সবটা বোঝার মতো ক্ষমতা হয়েছে। আমি জানি তুমি কি করতে চেয়েছো আর চাওনি। আসলে কি বলো তো, আমি তোমার ভালোবাসা পাবার মতো যোগ্যতা রাখি না, তাই তো এত বড় উপহারটা দিয়েছো আমায়।
অয়ন নিজের কথাটা বলতেই অধরার পাশ থেকে উঠে পড়ল। অয়নের চোখ জোড়া ছলছল করছে। আর করবে নাই বা কেন? প্রিয়জন যদি নিজের থেকে আড়াল করে থাকে তখন মৃত্যুর মতো যন্ত্রণা হয় বুকের মাঝে। সেটা বোঝার মতো ক্ষমতা সবার থাকে না, হয়তো অধরারও নেই। অয়ন নিজের রুম থেকে বেরিয়ে চলে আসে ছাদে। ছাদে অয়ন ছাড়া আর দ্বিতীয় কেউ নেই। অয়নের এখন একটু নীরবে থাকার প্রয়োজন আছে। মানুষ যখন নিঃসঙ্গ হয়ে যায় তখন সে একা থাকার প্রয়োজনীয়তা অনুভব করে। আজ অয়নও ঠিক তাই অনুভব করছে। অয়ন নিজের পকেট থেকে একটা সিগারেট বের করে নিজের ঠোঁটের কোণে গুজে নিল। অধরা তাকে এতটা অবহেলা করতে পারে সেটা হয়তো অয়ন কখনো ভাবতেও পারেনি। নির্দিষ্ট সময় পর মানুষের মনের মধ্য থেকে ভালোবাসা নামক শব্দটাই হারিয়ে যায়। এই কথাটা অয়ন এতদিনে শুনে এসেছে, তবে বিশ্বাস করতে পারেনি। আজ নিজের জীবন নিয়ে অয়ন বেশ বুঝতে পারছে কথাটা কতটা সত্যি। অয়ন ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে অধরার সাথে কাটানো মধুর সময়ের কথাটা ভাবছে। তাদের এমন কোনোদিন বাকি ছিল না যে দিন তারা একে অপরের মধ্যে ডুবে যায়নি। হঠাৎ করেই অধরা অয়নের দিক থেকে মুখ ফিরিয়ে নিল, কিন্তু এতে অয়নের ভুল কোথায়? অয়ন আর অধরার বিয়ে হয় প্রায় দু বছর আগে, কিন্তু অধরা এখনো কনসিভ করতে পারেনি। কিন্তু তাতে কি অয়নের কোনো ভুল? বাচ্চা আসা না আসা বিধাতার হাতে। অয়নের তাতে কি করার আছে? অয়ন তো মন প্রাণ দিয়ে অধরাকে ভালোবাসে, কিন্তু অধরা হয়তো অয়নের এই ভালোবাসার আড়ালে অয়নের থেকে কিছু একটা চায়, আর সেই না পাওয়ার কারণেই হয়তো তার অবহেলা আকাশ সমান হয়ে গেছে। অয়ন অধরার কথা ভাবতেই পরপর দুটো দীর্ঘশ্বাস ফেলল। সারা রাত অয়ন চালেই থাকল। নিজের রুমে ফিরে যাবার কোনো ইচ্ছে তার মধ্যে কাজ করেনি। যেইখানে নিজের প্রিয়জন নিজের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সেইখানে থাকা না থাকা এক ব্যাপার। অয়ন আপন মনে সারা রাত নিকোটিনের ধোঁয়া নিজের বুকের মধ্যে গ্রহণ করল। ভোরের আলো ফুটতেই সূর্যের প্রবল আলো অয়নের চোখের উপরে এসে পড়ল। ভোরের আলো ফুটতেই সূর্যের প্রবল আলো অয়নের চোখের উপরে এসে পড়ল। অয়ন মিটমিট আছে নিজের চোখের পাতা মেলতেই নিজেকে আবিষ্কার করল ছাদে।
অয়ন ছাদের রেলিংয়ের সাথে হেলান দিয়ে বসে থেকে কখন সে ঘুমিয়ে গেছে সেটা অয়ন নিজেও জানে না। অয়ন বসা থেকে উঠে চলে যায় নিজের রুমে। রুমে এসে অয়ন সোজা ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে নিতে লাগলো। অয়ন রুমে এসে একটি বারের জন্যেও অধরাকে দেখতে পায়নি। অয়নের চোখ জোড়া হয়তো অধরাকে খুঁজে চলেছে, তবে মনটা চিৎকার করে বলছে অয়নকে অবহেলা পেতে আর চায় না সে। তাই অয়ন আর কোনো ভ্রুক্ষেপ না দেখিয়ে রেডি হয়ে নিল। রেডি হয়ে অয়ন রুম থেকে বেরিয়ে গিয়ে সোজা নিচে চলে আসে। বাড়ির নিচে আসতেই অধরা অয়নের পথ আটকে দাঁড়ায় আর অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
তুমি কোথায় ছিলে সারা রাত? আর খাবার না খেয়ে কোথায় চলে যাচ্ছ?
রাতে আমি অন্য একটা মেয়ের সাথে ছিলাম, আর এখন আমার খাবার খাওয়ার কোনো ইচ্ছা নাই। আমার পথ থেকে সরে দাঁড়াও।
অয়ন, বিশ্বাস করো আমি ইচ্ছে করে।
ও শাট আপ অধরা, আমি তোমার সত্যি শোনার জন্যে বসে নেই, সরে যাও আমার পথ থেকে।
অয়ন, টিফিন তো নিয়ে যাও। অয়ন।
অয়ন অধরার কথা শুনল না। হন হন করে অধরার সামনে দিয়ে চলে যায় সে। অধরা অয়নের দিকে ছলছল দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। বুকটা হয়তো তারও ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার হয়তো নেই। যদি কিছু করার থাকতো তবে অধরা অয়নকে আটকে নিত, তবে সে তা করেনি, বরং অয়নকে নিচের থেকে দূরে সে নিজেই ঠেলে দিয়েছে। আর অয়নকে বদলে যাবার পিছনে তার অবদান সব থেকে বেশি। অয়ন বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে আসে অফিসে। অফিসে এসে অয়ন নিজের ডেস্কে বসে কাজ করছে। এমন সময় হঠাৎ করে অয়নের ডেস্কের সামনে নীলা চলে আসে। অয়ন আর নীলার মধ্যে সম্পর্ক বলতে বন্ধুত্বের সম্পর্ক ছাড়া আর কিছুই নেই। অয়ন ল্যাপটপের দিকে তাকিয়ে এক মনে কাজ করে চলেছে। নীলা অয়নের পাশে এসে দাঁড়িয়ে অয়নকে উদ্দেশ্য করে বলল,
কিরে অয়ন, তোর মধ্যে আজ এত জোশ এলো কেমন করে? কাজে এতটাই বিজি যে আমায়ও খেয়াল করিসনি?
নীলার কথাই অয়নের ঘোর কাটল। অয়ন ল্যাপটপের উপর থেকে নিজের দৃষ্টি সরিয়ে নীলার দিকে দৃষ্টিপাত করল। নীলাকে দেখতে পেয়ে অয়ন ঠোঁটের কোণে এক মিছক হাসির রেখা টেনে নীলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আরে নীলা, তুই কখন এলি? আসলে আজ একটু কাজের চাপ বেশি, তাই খেয়াল করতে পারিনি।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি। কিসের কাজের চাপ তোর? বলি ল্যাপটপ অফ করে দিয়েও কাজ করা যায়, সেটা তোকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না আমি।
নীলার কথাটা শুনে অয়ন একটু অবাক হলো। অয়ন ল্যাপটপের দিকে তাকিয়ে দেখল সত্যি সত্যি ল্যাপটপটা বন্ধ হয়ে আছে।
অয়ন অধরার কথা ভাবনায় এতটাই মগ্ন ছিল যে কখন সে ল্যাপটপটা বন্ধ করে দিয়ে বসে আছে সেই দিকে লক্ষ্য করেনি। অয়ন নীলার দিকে তাকিয়ে একটু বোকার মতো দাঁত বের করে হাসি দিল। অয়নের হাসিটা কোনোভাবেই তার মুখের উপর থাকা চিন্তার ছাপটাকে আড়াল করতে পারল না। নীলা অয়নের মুখটা ফ্যাকাশে দেখেই কিছু একটা আঁচ করতে পারল আর অয়নকে উদ্দেশ্য করে বলল,
অয়ন চল আমার সাথে, আর কাজ করতে হবে না তোর।
এই না না, আমার কিছু কাজ বাকি আছে, সেইগুলো আগে শেষ করে নিই, তারপরে যাব।
তোকে যেটা বলছি সেটাই করবি, চল আমার সাথে।
নীলা, এমন করিস না, আমার কাজ আছে, বস বকবে আমায়।
অয়ন কথাটা শেষ করতে পারল না। নীলা অয়নের কোনো কথা শোনার প্রয়োজন বোধ করল না। অয়নকে টানতে টানতে নিয়ে যায় নিজের সাথে করে। এমন মুখ অফ করে কাজ করলে কোনো কাজ যে তার হবে না সেটা আর বলার অপেক্ষা রাখে না। অয়ন আর কি করবে? নীলার এমন জোর করায় বাধ্য হয়ে নীলার সাথেই যেতে হলো তার। নীলা অয়নকে নিয়ে সোজা চলে আসে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে অয়ন নীলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কিরে, এখানে নিয়ে এলি কি জন্য? অফিসে এত কাজ পড়ে আছে, আর তুই কি না আমায় এখানে নিয়ে এলি?
কাজ পরে, আগে তোর কথা শুনতে হবে আমার। আগে বস, আমি খাবার অর্ডার করছি, তারপর তোর সব কথা আমি শুনবো।
আমার কি কথা শুনবি তুই? আমার কোনো কথা বাকি নেই।
আচ্ছা তাই নাকি? আমার কসম করে বল কি হয়েছে, কেন তোর মন খারাপ? অধরার সাথে সব ঠিক আছে তো?
নীলার কথায় অয়ন ভীষণ শঙ্কিত হয়ে যায়। কি উত্তর দিবে তা নিয়ে সে খুব চিন্তিত হয়ে যায়। অয়ন আর অধরার মাঝে কিছুই ঠিক নেই। এই কথাটা নীলাকে কি করে বলবে সে? অয়ন একটু বিব্রত হয়ে আছে, কারণ স্বামী স্ত্রীর মধ্যে কার কথাগুলো কাউকে শেয়ার করা যায় না। অয়নকে একটু বিব্রত দেখে নীলা অয়নকে একটু বিব্রত দেখে নীলা অয়নকে ধমক দিয়ে বলতে লাগলো,
এমন করে চুপ করে বিব্রত হয়ে থাকলে তো চলবে না। আমি তোর কথা শোনার জন্য এখানে এসেছি। আমায় সব কথা সত্যি সত্যি করে বলবি, মানে বলবি। আমি তোর বন্ধু, আর নিজের বন্ধুর থেকে কিছু আড়াল করতে নেই, তাই তাড়াতাড়ি বল।
দেখ নীলা, আমি চাই না আমাদের দুজনের কথা তোর সাথে শেয়ার করতে। এটা আমাদের দুজনের ব্যাপার, প্লিজ তুই এসব থেকে একটু দূরে থাক।
তোদের দুজনের না অয়ন, আমাদের তিনজনের ব্যাপার। আমি তোকে ভালোবাসি, এটা তুই অনেক আগে থেকেই জানিস। আর নিজের বুকের ওপর পাথর চাপা দিয়ে আমি নিজের ভালোবাসার মানুষটিকে অন্যকে দিয়েছি, যাতে করে আমার ভালোবাসা ভালো থাকে। তবে তার চোখে মুখে কষ্টের ছাপ দেখলে আমি কি করে নিজেকে ঠিক রাখবো বল?
নীলার কথাটা শুনে অয়ন নিজের মাথাটা নিচু করে ফেলল। আসলে এটা সত্যি যে নীলা অয়নকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে, কিন্তু অয়ন কখনো নীলাকে নিজের ভালোবাসার মানুষ হিসেবে দেখেনি। কারণ অয়নের বুকের মধ্যে একটি নাম অনেক আগে থেকেই লেখা আছে, আর সেই নামটি হলো অধরা। অধরাকে ভালোবাসার পর অয়নের মনে অন্য কারোর জন্য বিন্দুমাত্র ভালোবাসা জন্মায়নি, কারণ অয়ন মনে প্রাণে তার স্ত্রী অধরাকে ভালোবাসে। অয়ন অধরার কথা নীলাকে বলার পর নীলা নিজেই অধরাকে অয়নের জীবনে আসতে সাহায্য করে। আজকাল এমন ভালোবাসা দেখা পাওয়া যায় না বললেই চলে, কারণ এমন কেউ নেই যে নিজের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দিতে পারে। নীলার কষ্ট হলেও নীলা অয়নের খুশি দেখার জন্য এই কাজটা করে। অয়ন মাথা নিচু করে অতীতের কথা ভাবছে। নীলা অয়নকে ভাবনায় মগ্ন দেখে অয়নকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো,
এত চাপ নিস না, বলতে ইচ্ছা নাই তোর। আমার কাছে এতটুকুই যথেষ্ট। আমি তোর এতটা আপন কেউ না যে আমায় সব বলতে হবে। আসছি রে, তুই খাবার খেয়ে চলে যাস।
নীলা কথাটা বলতেই অয়নের পাশ থেকে উঠে পড়ল। অয়ন নীলার দিকে মাথা তুলে তাকাতেই দেখতে পায় নীলা চলে যাচ্ছে। নীলা যে অয়নের কথায় কষ্ট পেয়েছে তার বলার অপেক্ষা রাখে না। অয়ন দুম করে নীলার হাত ধরে নীলাকে আটকে নিয়ে বলতে লাগলো,
এই নীলা, তুইও সবার মতো আমায় এড়িয়ে যাবি? তোরা সবাই যদি আমায় একা করে দিয়ে যাস তবে আমি বাঁচব কি করে? আমার কষ্টের কথা, আমার মনের কথাগুলো আমি কাকে বলে মনটা হালকা করব বল আমায়?
আমি তো তোর কথা শুনতে চাই, কিন্তু তুই তো কিছু বলতে চাস না আমায়। আমি তো তোর আপন কেউ না যে তোদের মাঝের কথা আমি শুনতে পারবো।
আরে তুই তো আমার কথাটা একদম সিরিয়াসলি নিয়ে নিলি। আচ্ছা শোন, তবে আমি বলছি।
অয়ন নীলাকে সবটা খুলে বলল। নীলা অয়নের কথা শুনে রাগে গজগজ করতে লাগলো। নীলা ভাবছে অয়নের খুশির জন্য নীলা নিজের কাছ থেকে অয়নকে দূরে ঠেলে দিল, আর সেই অয়ন আজ অসুখী, এটা কি করে সে মানতে পারবে? অয়নের কথাগুলো শুনতেই নীলা রাগে গজগজ করে অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
অধরার এত বড় সাহস, তোকে এড়িয়ে চলছে। আমি ওকে খুন করে ফেলবো। তোকে কষ্ট পেতে দেখতে পারবো না বলে আমি সকল কষ্ট বুকে নিয়ে তোকে সুখী করার জন্য চেষ্টা করেছি, আর অধরা কিনা।
মাথা ঠান্ডা কর নীলা, আমার মনে হয় অধরা আমার সাথে খুশি না, তাই হয়তো এমন করছে। বাদ দে সেসব, আমি ওর সাথে আপাতত আর কিছুই আশা করছি না, কারণ আমার আশাগুলো অনেক দামি, তাই হয়তো পূর্ণতা পায় না।
হুম।
অয়ন নীলার সাথে খাবার খেয়ে আবার অফিসে ব্যাক করলো আর নিজের কাজে মন দিল। নীলা অয়নকে কোনো কিছু না জানিয়ে সোজা অফিস থেকে বেরিয়ে অধরাকে কল করে ডেকে নিল একান্তে কথা বলার জন্য। অয়নের কথাগুলো শুনে নীলার মনের মধ্যে যে তোলপাড় শুরু হয়ে গেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই নীলা নিজের ভালোবাসার মানুষটিকে সুখী দেখার জন্য অধরাকে কল করে কফি শপে ডেকে নিল। নীলা কফি শপে এসে অধরার জন্য অপেক্ষা করতে লাগলো। নীলা কিছু সময় অপেক্ষা করতেই অধরা চলে আসে নির্দিষ্ট জায়গায়। অধরাকে দেখতে পেয়ে নীলা নিজের জায়গা থেকে উঠে অধরার দিকে এগিয়ে গিয়ে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি জনাবা, এত অপেক্ষা করালেন কেন?
না মানে আমার একটু কাজ ছিল, তাই লেট হয়েছে। কেন ডেকেছো আমায়?
হুম, বলছি, কিন্তু তার আগে আমি শুনতে চাই অয়নের সাথে তোমার কি হয়েছে। অয়নের মুখটা গম্ভীর কেন? সত্যি সত্যি বলো, কেন ওকে অবহেলা করছো এমন করে?
ইচ্ছে হয়েছে তাই। আর আমাদের স্বামী স্ত্রীর মাঝে কথা বলাটা রাইট কিন্তু নীলা তোমার নাই।
হুম, হয়তো নাই, কিন্তু আমি সত্যি জানতে চাই, ব্যাস।
কোন সত্যি জানতে চাও? আমি অয়নকে ভালোবাসি না, আর শুনেছি অয়নকে নাকি তুমি মন থেকে ভালোবাসো। তবে ওরে বিয়ে করে নাও, সুখে জীবন কাটাও। আমি অয়নে আমি অয়নকে বিভোর।
অধরা কথাটা সম্পূর্ণ বলার আগেই নীলা অধরার গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড়টা এত জোরে পড়ে যে মনে হয় পুরো কফি শপটা কেঁপে উঠেছে। নীলা অধরার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। অধরা নীলের খালি হাত দিয়ে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। নীলা অধরাকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
একদম চুপ। বাকি শব্দটা আর যেন কখনো মুখ থেকে বের না হয়। আমি অয়নকে ছেড়ে গেলে, তুমি অয়নকে ছেড়ে গেলে অয়ন এই দুনিয়া ছেড়ে যাবে, এটা তুমি জানো? আমি জানি না তুমি কেন এমন করছো, কিন্তু একটা কথা অধরা, অয়ন নিজের থেকেও বেশি ভালোবাসে তোমায়। প্লিজ ওরে কষ্ট দিও না।
দিচ্ছি তো আমি কষ্ট, আর কত কষ্ট দিব? ও আমায় ছেড়ে দিচ্ছে না কেন? আর কত সহ্য করবে বলো, আর কত?
অধরা কথাটা বলতেই কান্না করতে লাগলো। নীলা অধরার কথার কোনো মানে বুঝতে পারল না। অধরা এইসব কি বলছে? অধরা কি জেনে শুনে অয়নকে অবহেলা করছে যাতে করে অয়ন অধরার থেকে দূরে চলে যায়? কিন্তু কেন? অধরা তো অয়নকে পাগলের মতো ভালোবাসে, আর নিজের থেকে নিজের ভালোবাসার মানুষটিকে কেউ কি ইচ্ছে করে আড়াল করতে চায়? সবাই তো চায় নিজের ভালোবাসার মায়ায় প্রিয়জনকে আগলে রাখতে নিজের বাহুডোরে। তবে অধরা কেন চায় অয়ন তাকে মুক্তি দিয়ে দিক? অধরার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে নীলা কথাগুলো ভাবছে। নীলাকে উদ্দেশ্য করে অধরা কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো,
নীলা, তুমি এক কাজ করো, অয়নকে বলে দিও একটা বিয়ে করে নিতে। আমি ওর জীবন থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে।
অধরা প্লিজ বোঝার ট্রাই করো, কেন এমন করছো? তোমার চোখ মুখ তো মিথ্যা বলছে না আমায়। তোমার চোখ জোড়া চিৎকার করে বলছে বারবার, তুমি তোমার মুখে যেটা বলছো সেটা মিথ্যা। আমায় সবটা খুলে বলো, কি হয়েছে?
বলার মতো আর কোনো কথা নেই নীলা, আমার সব শেষ হয়ে গেছে। আজ আমি এক স্বার্থপর মানুষের মতো বেঁচে আছি। কখনো আমি আমার অয়নকে শান্তি দিতে পারিনি। অয়নের জীবনটা নষ্ট করে দিয়েছি আমি। তাই আমি চাই না আর অয়নের জীবনে কোনো কষ্ট আসুক। ওর সুখটা দেখার জন্য আমি ওকে অবহেলা করছি।
পাগল হয়ে গেছো তুমি? তোমার একটু ভালোবাসা পাবার জন্য অয়ন সারাদিন পাগলের মতো অপেক্ষা করে, আর তুমি কিনা ওকে অবহেলা করে ওকে সুখী করতে চাও?
নীলা, কথাটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমার ভালোবাসা অয়নের জন্য মোটেও সুখের কারণ হবে না, কারণ আমি কখনো অয়নকে বাবা ডাক শোনাতে পারবো না।
মানে এসব কি বলছো তুমি? আমি সত্যি কিছু বুঝতে পারছি না অয়ন।
মানেটা হলো আমি মা হতে পারবো না। ওই বিধাতা আমায় সেই ক্ষমতা দেয়নি।
অধরা কথাটা বলতেই কান্না করতে লাগলো। নীলা অধরার কথাটা শুনে থ মেরে যায়। কি বলবে সে যেন ভাষা হারিয়ে ফেলেছে। আর ভাষা হারাবেই না কেন? অয়ন আর অধরার বিয়ের দুই বছর পেরিয়ে গেল, অথচ তাদের এখনো বেবি হয়নি। নীলা এতদিন ভাবত হয়তো অয়ন চায় না এত তাড়াতাড়ি বেবি নিতে, কিন্তু আজ সত্যিটা সামনে এলো। একটা নারীর একটাই চাওয়া থাকে, মাতৃত্বের স্বাদ নেওয়া। আর যখন সে সেই স্বাদটা না পায় তখন তার মনের মধ্যে আক্ষেপের শেষ থাকে না। তবে তার থেকেও বেশি আক্ষেপ তখন হয় যখন সে তার স্বামীর মুখের দিকে তাকিয়ে অনেকটা আশা দেখতে পায়, যেই আশাটা কোনো দিন পূর্ণ করতে পারবে না সে। অধরা এই ব্যর্থতার কারণে তিলে তিলে কষ্ট পাচ্ছে, আর এতটাই কষ্ট পাচ্ছে সে যে নিজের জীবনটাই সে শেষ করতে চাইছে। পৃথিবীর এমন কোনো সমস্যা নেই যা সমাধানের পথ মৃত্যু। অধরা এটাই বুঝতে চাইছে না। অধরার কথাগুলো শোনার পর নীলা অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
সামান্য এই একটা কারণে তুমি অয়নকে এড়িয়ে যাও? দিনের পর দিন ওকে কষ্ট দিয়ে তার থেকে দুই গুণ বেশি কষ্ট নিজে ভোগ করো?
না, এই কারণে আমি ওকে এড়িয়ে চলি না। আমি ওকে এই কারণে এড়িয়ে চলি কারণ যখন অয়ন এই অপ্রিয় সত্যিটা জানতে পারবে তখন আমায় ও অবহেলা করতে না পারে। কারণ আমি চাই এর আগেই আমার জন্য ওর মনের মধ্যে ঘৃণা তৈরি হোক, তাই আমি এমন করছি।
অধরা, আমি একটাই কথা বলতে পারি তোমায়, তুমি যা করছো তা একদম ঠিক না। তোমার থেকেও অনেক আগে থেকে আমি তোমার স্বামীকে জানি। সে এমন না যে তোমার একটা দুর্বলতাকে নিয়ে ঘাটাঘাটি করে তোমায় কষ্টের দায়ে যাবে দিনের পর দিন। তুমি এখনো সঠিক মানুষকে চিনতে পারোনি
হয়তোবা, তবে আমার ভালোবাসার মানুষটিকে ভালো রাখতে চাই। নিজের তো পারছি না, অন্য কেউ যদি রাখতে পারে সেটা মন্দ নয়।
তবে তুমি কি নিয়ে থাকবে?
আমি থাকবো এমন কোনো কথা আছে? আচ্ছা, আমি আসছি। তোমায় অনুরোধ করলাম একটাই যে এই কথাটা যেন কোনোভাবেই অয়ন জানতে না পারে, প্লিজ।
হুম, ঠিক আছে।
নীলা কথাটা বলতেই অধরা নীলার সামনে থেকে উঠে পড়ল। নীলা অধরাকে সান্ত্বনা দেবার মতো ভাষা খুঁজে পেল না। সত্যি একটা নারীকে অন্তত এই ব্যাপারে সান্ত্বনা দেবার মতো ভাষা কারোর থাকে না। অধরা চলে যেতেই নীলাও কফি শপ থেকে চলে যায় আর নিজের বাড়ি চলে আসে। অয়ন অফিস শেষ করে নিজের বাড়ির দিকে চলে গেল। রাস্তা দিয়ে যাচ্ছে অয়ন আর অধরার কথা ভাবছে। অধরা কোনোদিন এমন করে বদলে যাবে সেটা অয়ন হয়তো কখনোই আশা করেনি, কারণ অয়ন জানে অধরা তাকে অনেক ভালোবাসে, আর এত ভালোবাসার পরেও অধরা তাকে ছেড়ে যাবে এটা হতেই পারে না। কিন্তু অয়নের সেই ভাবনা মিথ্যা হতে চলেছে। অয়নকে দিন শেষে অবহেলার ভাঁজে রেখে অধরা অয়নকে বুঝিয়ে দিচ্ছে অধরার জীবনে তার গুরুত্ব কতটা। অয়ন অধরার কথা ভাবতে ভাবতে চলে আসে বাড়িতে। বাড়ি আসতেই অয়ন সোজা নিচের রুমে চলে যায়। রুমে এসে অয়ন ফ্রেশ হয়ে নিল। ফ্রেশ হয়ে অয়ন নিজের রুমে আসতেই দেখতে পায় অধরাকে। অধরার চোখ জোড়া ফুলে আছে। অয়ন অধরার চোখের দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই যেন তার বুকটা কেঁপে উঠল। অয়ন অধরাকে উদ্দেশ্য করে কিছু বলতে গিয়েও বলতে পারল না। অধরা অয়নকে উদ্দেশ্য করে শান্ত কণ্ঠে বলতে লাগলো,
আমি কিছুদিনের জন্য আমাদের বাড়ি যাচ্ছি, তুমি সাবধানে থেকো কেমন?
কেন যাবে? কি প্রয়োজনে?
এমনি ইচ্ছে করছে যেতে, তাই যাব। আর সব কথার জবাব আমি দিতে বাধ্য না অয়ন।
<laughs> তাই নাকি? এতটা বদলে গেছো তুমি, সত্যি বুঝতেই পারিনি আমি।
সময় অনেক কিছু বদলে যায়, মানুষ, মন, সব।
অধরার কথাটা শেষ হতেই অয়ন আর কোনো কথা বলল না, কারণ অয়ন জানে এখন কথা বললেই তর্ক হবে, আর তর্ক করতে গেলে অধরা রেগে গিয়ে তাকে ছেড়ে যাবে। আর অয়ন চায় না ওই পাগলিটাকে ছাড়তে। কি করে ছাড়বে বলুন? নিজের ভালোবাসার মানুষকে ছেড়ে যাওয়া কি এত সহজ? অয়ন নিশ্চুপ হয়ে যেতেই অধরা অয়নের রুম থেকে চলে যায়। অয়ন কোনো কথা না বলে ওয়ার্ড্রব থেকে নিজের জামা নিতে যায়। অয়ন জামাটা বের করতে নিতেই ভুল করে অয়নের হাতের নাড়া লেগে একটা ফাইল নিচে পড়ে যায়। অয়ন মাটি থেকে ফাইলটা তুলে নিতেই অয়নের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। অয়ন ফাইলটা হাতে নিয়ে পড়তে লাগলো। এইটা একটা রিপোর্ট ফাইল। অধরা আর কখনো মা হতে পারবে না। অয়ন এই ফাইলটা দেখে সব বুঝতে পারল যে অধরার এমন বদলে যাবার কারণ কি। অয়ন ফাইলটা পড়ে একটা বাঁকা হাসি দিয়ে চিৎকার করে অধরাকে ডাকতে লাগলো। অয়নের চিৎকারের শব্দ শুনে অধরা দৌড়ে চলে আসে রুমে। রুমে এসে অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি হয়েছে, এমন করে ডাকছো কেন?
তুই আমায় চিনতে পারিস নাই অধরা? তুই মা হতে পারবি না এটা জানার পর আমি তোকে অবহেলা করব, তোকে দূরে সরিয়ে দিব, অন্য কাউকে নিজের বুকে নিব, এটা ভাবলি কেমন করে?
এসব কি বলছো? তুমি জানলে কি করে আমি মা হতে পারবো না?
এই রিপোর্টে লেখা আছে। আর কত লুকাবে আমার থেকে বলো? আরে একটা বেবি তো আমি দত্তকও নিতে পারি, কিন্তু আমার অধরার ভালোবাসা কি করে পাবো বলো আমায়? আমি তোমায় চাই, তোমার ভালোবাসা চাই, আর কিছু আমার চাওয়ার নেই। প্লিজ এমন করে দূরে ঠেলে দিও না, আমি বুক ফেটে মরে যাব অধরা, মরে যাব।
অয়নের কথা শুনে অধরা আর নিজের চোখের জল আড়াল করতে পারল না। অয়নের বুকে দৌড়ে ছুটে এসে হাউমাউ করে কান্না করতে লাগলো সে। সত্যি অয়নকে সে বুঝতে পারেনি। অয়ন সবার মতো নয়, একটা একটা আলাদা মানুষ অয়ন, যার মনের মধ্যে অধরা ছাড়া আর কিচ্ছু নেই। আমাদের সমাজে এমন স্ত্রী ও স্বামী অনেক আছে যারা নিজেদের কথা মনের মধ্যে আড়াল করে রাখে আর প্রিয়জনের থেকে দূরে চলে যায়। প্লিজ এমনটা করিয়েন না। প্রিয়জন এমন একজন যাকে আপনি সব বলতে পারেন। সে শুধু প্রিয়জন না, আপনার প্রয়োজন, আপনার পাশে থাকার মানুষ। ভালো থাকুক ভালোবাসা। অয়ন আর অধরার জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় ভালো থাকে।